নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব 2024-এর আগস্ট মাসে অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি সঞ্চার নিয়ে, যেটি দেবগুরু বৃহস্পতির এবং বৃহস্পতি বর্তমানে তুলা রাশির অষ্টমে থাকলেও তুলা রাশির দ্বিতীয় পতি এবং সপ্তম পতির নক্ষত্রে প্রবেশ করবেন এবং আগস্ট মাসের 20 তারিখে। এই সঞ্চারটি প্রায় 3 মাসেরও বেশি সময় ধরে চলবে, কারণ মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির অবস্থান থাকবে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত। তার মাঝে যদিও বৃহস্পতি বক্রগতিতে যাবেন অক্টোবরের 9 তারিখে এবং আলটিমেটলি আমরা দেখব 28শে নভেম্বর পর্যন্ত বৃহস্পতি মৃগশিরায় আছে। মৃগশিরা নক্ষত্র অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা নক্ষত্র, আপনারা জানেন। এই নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল হলেও এই নক্ষত্রের দেবতা কিন্তু শশী। শশী মানে চন্দ্র। আর এই যে শশী, তার দেবতা হওয়ার কারণে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা যেমন দেখি যে মায়ের মতো আদর করা বা মায়ের মতো কেয়ার করার একটা মানসিকতা, শাসন করার মানসিকতা, আবার এদের মধ্যে কবিত্ব, সাহিত্য, বিভিন্ন রকম প্রতিভা সেগুলো কিন্তু ফুটে ওঠে। একজন গুরু যেমন পথ প্রদর্শন করেন, তেমনি মৃগশিরা নক্ষত্রের মধ্যেও এই পথ প্রদর্শন করার একটা কোয়ালিটি আমরা দেখি। এদের একটা মোটিভ থাকে অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার, এবং যখনই দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রটিতে অবস্থান করবে, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের বা প্রত্যেক লগ্নের জাতক জাতিকাদের কোনো কোনো সেক্টরে অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া যাবে এবং তুলাও সেই রাশির মধ্যেই পড়ে। তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনারা জানেন যে তৃতীয় ভাবের অধিপতি এবং অতি অবশ্যই তিনি কিন্তু ষষ্ঠ ভাবের অধিপতিও। তো এহেন বৃহস্পতি তিনি অষ্টমে রয়েছেন এবং বিপরীত রাজযোগের মধ্যে আছেন। ষষ্ঠপতি যখন অষ্টমে থাকে বিপরীত রাজযোগ তৈরি হয়। যাদের জন্মছকে বিপরীত রাজযোগ আছে, ষষ্ঠপতি অষ্টমে রয়েছেন বা অষ্টমপতি ষষ্ঠে রয়েছেন, সাধারণত এই ধরনের ক্ষেত্রে আমরা তার ফলাফলটা পূর্ণাঙ্গ দেখতে পারব। ওভারঅল তুলা রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার বেশ কিছু বিষয়ে ধনাত্মকতা প্রদান করবে বলে আমি অন্তত বিশ্বাস করি।
মনে করা যায় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের দ্বিতীয় ভাবের অধিপতির নক্ষত্রে প্রবেশ করার কারণে আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি আসবে। এমনিতে বর্তমানে আপনাদের যে আর্থিক কন্ডিশন সেটি যেমনভাবে চলছে সেটি যে খুব ভালো সেটি বলা যায় না, আবার একেবারে নেগেটিভও আমি মনে করি না। আয়ের জায়গা হয়তো আছে, কিন্তু ব্যয়টা মাত্রা অতিরিক্ত এবং এমন কিছু সোর্সে আপনার ব্যয় হচ্ছে বর্তমানে, আপনি খুব কনফিউজ যে সেই সোর্সগুলোকে কিভাবে কন্ট্রোল করবেন, আপনি খুব কনফিউজ যে কিভাবে আগামী জীবনটাকে নিয়ন্ত্রণ করবেন এই অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে। দেখুন, যারা একটু এজেড হয়েছেন, 50 ঊর্ধ্ব বয়স হয়েছে, ব্যবসার সাথে যুক্ত ছিলেন বা চাকরি করতেন, খুব বেশি সেভিংস নেই, তাদের ইদানিংকালে কিন্তু চিন্তাটা অতিরিক্ত বেশি হয়েছে যে কিভাবে চলবে, what next, পরবর্তীকালে কি হবে। সো আমি এটুকু আপনাদের বলি, এই 3 মাসের মধ্যেও আপনারা ওই যে বলছিলাম পথ প্রদর্শন, এমন কিছু সন্ধান পাবেন, এমন কোনো আইডিয়া আপনাদের মধ্যে আসবে, সেটি হয়তো নিজেই তৈরি করে ফেললেন অতিরিক্ত ভাবার ফলে, যে এইভাবে চললে আর্থিক বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যাবে এবং অ্যাজ it is সেটিই কিন্তু হতে চলেছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি, নিশ্চিতভাবেই তুলা রাশি। তুলা রাশির আর্থিক ক্ষেত্রের যে বাধা বিঘ্ন বা যে সমস্যা, সেগুলো থেকে আস্তে আস্তে পজিটিভিটি কিন্তু অনেকটাই পেতে চলেছেন আপনারা এবং এটি বাস্তবিক হবে। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রের পজিটিভিটি আসবে। যে যে জায়গায় আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছিল না, কোনো একটা অর্থ পেতেন সেটা পাচ্ছিলেন না, কোনো একটি আর্থিক ডেভেলপমেন্ট করার দরকার ছিল কিন্তু কোথাও যেন গিয়ে দেখলেন না সেটা আর বাস্তবায়িত হচ্ছে না। ওয়েল, এই ধরনের ক্ষেত্রে এটুকু আপনাদের বলে দিই, পজিটিভিটির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে এবং এটি নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুলা রাশির নিশ্চিতভাবে পজিটিভিটি কিন্তু এই ক্ষেত্রে বাড়তে চলেছে। যাদের অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড প্রবলেম আছে, বাবার, কাকার, মামার, জেঠুর, যে কোনোভাবে হতে পারে একটা প্রপার্টি, যে প্রপার্টি আপনি জানেন পেতে পারেন, কিন্তু সেখানেও একটা ডিস্টারবেন্সের জায়গা কিন্তু আপনি খেয়াল করতে পারছেন। ওয়েল, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আরও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বাড়তে চলেছে, যার মধ্যে আমি অন্তত মনে করি তুলা রাশির এনহান্সমেন্ট বা পজিটিভ অরা সেটা আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব, বিশেষ করে যারা সমস্যায় আছেন ব্যবসা নিয়ে। ব্যবসার জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। যদিও আমি একটা কথা আপনাদের এখানে স্পষ্টভাবে বলি, সর্বাধিক শুভ সময় 28শে আগস্ট থেকে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত। অনেকেই প্রশ্ন করবেন কেন?
হচ্ছে বৃহস্পতি নিয়ে কথা, হচ্ছে মৃগশিরা নক্ষত্র নিয়ে কথা, তাহলে 28 থেকে 20 তারিখ এমন কি হবে যে সেটা সব থেকে পজিটিভ হয়ে গেল? দেখুন, তার কারণ হলো এই সমসাময়িক সময় মঙ্গল তিনি অবস্থান করবেন আপনার রাশির নবমে। আর শুধু বৃহস্পতির অষ্টমে অবস্থান নিয়ে ভয় পেলে হবে না, বৃহস্পতির ডিসপোজিটর তাদেরকে দেখতে হবে এবং অবশ্যই বৃহস্পতি যার নক্ষত্রে, that means মঙ্গলের নক্ষত্রে, সেই মঙ্গল কোথায় অবস্থান করছে, that also important. এই কারণে অনেকেই দেখবেন আপনারা যখন অ্যাস্ট্রোলজি বোঝেন, আপনারা আপনাদের দশা দেখতে চাইছেন বা দশা দেখছেন, আপনি দেখছেন আপনার দ্বিতীয়পতি একাদশপতি বৃহস্পতি, আপনার বৃহস্পতি একাদশে বসে আছে, বা আপনার বৃহস্পতি ধরুন ষষ্ঠপতি একাদশে বসে আছে, উপচয়ভাবের অধিপতি একাদশে বসে আছে, লাভভাবে, কিন্তু লাভ হচ্ছে না। তাহলে দেখুন বৃহস্পতি কার নক্ষত্রে আছে, সেই নক্ষত্র কোন কোন ঘরের সিগনিফিকেশন করেছে এবং কোথায় সে বসে আছে। এবং শুধু নক্ষত্র দেখলেই কিন্তু কাজ শেষ হয়ে যায় না, নক্ষত্রেরও চারটি চরণ থাকে, আপনারা প্রত্যেকেই এই বিষয়ে কিন্তু পরিচিত। আর যারা কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি চর্চা করেন তারা তো জানেন যে সেই নক্ষত্রকেও আমরা সাব লেভেলে কতটা ডিভিশন করতে পারি এবং যেটি থেকে আমাদের একটা পুঙ্খানুপুঙ্খ ধারণা আছে। তো এখানে অবশ্যই সেই সাব লেভেল পর্যন্ত বা প্রয়োজন পড়লে সাব সাব লেভেল পর্যন্তও দেখতে হতে পারে। যদিও বার্থ টাইম রেকটিফিকেশন না করে সাব লেভেল বা সাব সাব লেভেল পর্যন্ত যাওয়া যায় না। সো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি হোরারি আপনি করেন সেখানে সাব সাব লেভেল পর্যন্ত আপনি চর্চা করতে পারেন, কিন্তু আপনি যখন ন্যাটাল চার্ট দেখছেন তখন সাব লেভেল পর্যন্তই ঠিক আছে, যদি বার্থ টাইম রেকটিফিকেশন না করা থাকে। চলুন আমরা ফার্দার আলোচনা করি। আমি মনে করি আর্থিক ভাগ্য, ব্যবসার ক্ষেত্র, পলিটিক্যাল যে পাওয়ার, পলিটিক্যাল যে ম্যাটারগুলো আছে, অনেকেই পলিটিক্সের সাথে অ্যাক্টিভলি ইনভলভড আছেন, পলিটিক্স করছেন ইত্যাদি ইত্যাদি বিষয়ের সংযোগ রয়েছে। সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি ধনাত্মকতার মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আপনারা যে সমস্যায় সর্বাধিক জর্জরিত সেটি হলো একটা শত্রু সমস্যা এবং রোগ ব্যাধি, মেডিকেল এক্সপেন্স, এটা কিন্তু তুলার প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং তুলার কোনো কোনো কাজ এত এত দেরি হচ্ছে যেটি যেন মাত্রা অতিরিক্ত। দেখুন, জীবনচক্রে কিছু কাজ সহজে হবে, কিছু কাজ দেরি হবে, এই ধ্রুব সত্যটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু তুলা রাশির কনস্ট্যান্টলি, এটা একদিনের নয়, এটি দুদিনের নয়, এটি তিন দিনের নয়, রেগুলার বেসে আপনি কিন্তু খেয়াল করছেন যে আপনার কাজগুলো দেরি করে হচ্ছে, সহজে হতে চাইছে না। এক্ষেত্রে একটা কথা আপনাকে আমি বলতে পারি যে তুলা রাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আছে, কিছু কিছু কাজ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। আরেকটা কথা আপনাদের বলে দিই, যারা পলিটিক্সে আছেন, শত্রু নিয়ে জর্জরিত রয়েছেন, একটু সময় দিন, এতটা প্রবলেম হবে না। ধীরে ধীরে দেখবেন, ডে বাই ডে দেখবেন যে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এনহান্সমেন্ট বা সমগোত্রীয় যে বিষয়বস্তুগুলো থাকে সেটি নিয়েই আপনি এগিয়ে যেতে পারবেন। সেই ভরসা, সেই বিশ্বাসটা নিজের উপরে রাখুন। দাম্পত্য জীবনে কলহ চলছে, অনেকেরই চলছে এবং তুলা খুব চিন্তিত এই বিষয় নিয়ে। না, ডিভোর্স এখন হবে না। দ্বিতীয় পতি সপ্তম পতির নক্ষত্রে যখন অবস্থান করছেন, সুতরাং কোথাও যেন গিয়ে একটা সাপোর্টের জায়গা আপনারা পাবেন। অর্থাৎ যেখানে গোলযোগ হচ্ছে, অশান্তি হচ্ছে, মনে হচ্ছে যে না আর কন্টিনিউ করা যাবে না, এ তো ভালো অবস্থা নয়, তাদের ক্ষেত্রে এটুকু বিশ্বাস বা ভরসা রাখা যায় যে ইয়েস, পজিটিভিটির মাত্রাটা বাড়বে এবং ধীরে ধীরে আপনি কিন্তু সুস্থতা বা সুস্থতার প্রাপ্তি সেটি কিন্তু দেখতে পারবেন। সো এটি নিয়ে খুব চিন্তিত হওয়ার বা I mean to say অতিরিক্ত চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। তুলারাশির অনেকে এডুকেশনাল প্রবলেমে আছেন, যদিও এই সঞ্চার ডিরেক্টলি এডুকেশনের ক্ষেত্রে অতটা সহযোগিতা না করলেও যারা কমার্স নিয়ে পড়াশোনা করেন, বাণিজ্য শাস্ত্র নিয়ে অধ্যয়ন করেন বা কমার্শিয়াল কোনো কোর্স করছেন, কমার্শিয়াল যে কোনো ধরনের ম্যাটারের সাথে অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে এই সঞ্চার নিশ্চিতভাবেই শুভ হবে। লাভ ম্যারেজ থেকে অ্যারেঞ্জ ম্যারেজের কথা যারা অলরেডি ভেবে ফেলেছেন এবং একটা পরিকল্পনা বা একটা আউটলাইন করে ফেলেছেন যে এইভাবে এগোবো, তাদের ক্ষেত্রে সঞ্চার কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ হবে বলে আমি অন্তত মনে করছি। তুলারাশির জাতক জাতিকাদের এমনিতে বন্ধুভাগ্য এই সময়ে মধ্যম প্রকৃতির থাকবে। পিতার স্বাস্থ্য উন্নতির সংযোগ দেখতে পাচ্ছি। মায়ের ক্ষেত্রে পজিটিভিটি থাকছে, তবে যাদের বাড়িতে কোনো গুরুজন আছেন, বিশেষ করে মা বা বাবা, তাদের আগের জেনারেশন বা তাদের পিতা মাতা, তাদের ক্ষেত্রে কিছু সাময়িক সমস্যা আসতে পারে, যেটি হয়তো সাময়িক একটু চিন্তা বৃদ্ধি করবে আপনাদের ক্ষেত্রে। অতিরিক্ত শারীরিক পীড়নের মধ্যে যারা আছেন, প্রচুর পরিমাণে মেডিকেল এক্সপেন্স হচ্ছে, হয়তো মাস গেলে কয়েক হাজার টাকার ঔষধপত্র আপনাকে খেতে হয়, তা না হলে আপনি বেটার থাকতে পারছেন না। এবং অতিরিক্ত মেন্টাল অ্যাংজাইটি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে এই মেন্টাল অ্যাংজাইটি, ধীরে ধীরে এই ধরনের সমস্যাগুলো সেগুলো কিন্তু মিটে যাবে বলে আমি মনে করছি। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, তুলার এই সময় কিন্তু নতুন কিছু বন্ধু হবে।
মনে হবে তারা যেন আপনার সমস্ত দুঃখকে নিজের করে নিয়েছে আর তাদের সমস্ত সুখকে আপনাকে দিয়ে দিচ্ছে। কিন্তু এই ধরনের ভ্রান্তিমূলক বিষয়ে না জড়ানোই ভালো। তুলা রাশি পজিটিভ রাশি, কিন্তু তুলা রাশির সবথেকে বড় দোষ হচ্ছে, হ্যাঁ এরা অবশ্যই ভালোটাকে ভালো বলেন, খারাপটাকে খারাপ বলেন, এরা ভালো বিচারক হতে পারে, এরা ভালো জাজমেন্ট করতে পারে, বা সামঞ্জস্যতা বিধান করার ক্ষেত্রেও তুলার জুড়ি মেলা ভার। তুলার যদি প্রতীককে দেখেন সেটা কিন্তু তুলো নয়, সেটা হলো তুলা দণ্ড। আর আপনারা জানেন তুলা দণ্ডের সাহায্যে আমরা কি করি, একটা বস্তুর ভর মাপার চেষ্টা করি। তাহলে আমরা এটা অবশ্যই দেখতে পারি যে তুলা যন্ত্রের সাথে যখন বস্তুর ভর মাপা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দুটো যে পোর্শন থাকে, এদিক এবং এদিক, সেই দুটোকে সমান রাখা হয়। আপনারা নিশ্চয়ই জানেন আমার থেকে বেটার। এবং সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যায়, তুলা রাশির মধ্যেও এই কোয়ালিটি, এরা একটু সুখের জন্য, একটু ভালো থাকার জন্য নিজের সর্বস্ব ত্যাগ করে দিয়েছে বহুবার। এমন বহু উদাহরণ তুলা রাশির আছে যে প্রপার্টি রিলেটেড ডিস্টারবেন্স হচ্ছে, ভাইদের সাথে সম্পর্ক থাকছে না, নে তোরা নে, তোরা ভালো থাক, এই মেন্টালিটি আমি বহু তুলা রাশির দেখেছি। কিন্তু তুলা যখন একবার মনে করে যে আমি আমার প্রাপ্যটা ছাড়ব না, তুলা থেকে সেটা পাওয়া কিন্তু খুব চাপের। অ্যান্ড এটা অনেক সময় দেখা যায় দশা অন্তর্দশার উপরেও ডিপেন্ড করে, আর রাশির উপরে বিভিন্ন প্রভাব অন্যান্য গ্রহের শুভ অশুভ প্রভাবের উপর নির্ভর করে। আপাতত আমি মনে করি তুলা রাশির টাইমিংটা ঠিক আছে, আস্তে আস্তে এনহান্সমেন্ট বাড়বে। যারা অ্যাডমিনিস্ট্রেশন বা সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, পাওয়ারফুল একটা পদে রয়েছেন, তাদের টাইমিং বেটার যাবে, পলিটিক্যাল চাপ আর আসবে না। এমনিতে যারা পুলিশ প্রশাসনের সাথে যুক্ত, একটু হায়ার পজিশনে জব করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কাল আস্তে আস্তে ভালো দিকে যাওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। তুলা রাশির একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে, নতুন যোগাযোগগুলো থেকে সচেতন থাকবেন। স্বনিয়ন্ত্রিত পেশা ভালো যাবে আমি বলছি, তবে স্বনিয়ন্ত্রিত পেশাতেও এমন কিছু ফ্রড কেস হতে পারে, সেগুলো একটু সাবধানে থাকবেন। আগে থেকে অর্থ না পেয়ে কোনো কাজে হাত না দেওয়াই ভালো, এই পরামর্শটা আপনাদের দিচ্ছি। বিক্রি করার ক্ষেত্রে সচেতনতা রাখবেন। প্রপার্টি ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রেই যতটা নর্মাল প্রসিডিউর থাকে, যেগুলো ম্যানেজ করে আমাদেরকে এগোতে হয়, সেগুলোকে নিয়ন্ত্রণ করে এগোবেন, খুব একটা অসুবিধা হবে না। দেখুন ওভারঅল আমি কিন্তু যথেষ্ট আশাবাদী তুলা রাশিকে নিয়ে, যে এই সমসাময়িক সময়, বিশেষ করে 28শে আগস্ট থেকে অক্টোবরের 20 তারিখ, প্রায় 2 মাসের কাছাকাছি সময়, 2 মাস হয়তো নয়, বাট হ্যাঁ প্রায় কাছাকাছি। তো এই সময়টাকে আমরা ভালো করব এবং আমি জানি, আমি বুঝি যে তুলা রাশি সক্ষম সেটা করার জন্য। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আজকের অনুষ্ঠান আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।